চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য ফিরিয়ে আনতে আবারও পরিচালিত হলো উচ্ছেদ অভিযান। সোমবার সকাল থেকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, জেলা প্রশাসন ও বিচ ম্যানেজমেন্ট উপকমিটির সমন্বয়ে পরিচালিত এই অভিযানে 15 থেকে 20টি অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় অভিযানে অংশ নেওয়া বুলডোজার দিয়ে একে একে ভেঙে ফেলা হয় দোকানপাটসহ অবৈধ স্থাপনা। পতেঙ্গা সমুদ্র সৈকতে দর্শনার্থীরা যেন নির্বিঘ্নে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারেন, সেটাই আমাদের মূল লক্ষ্য। বারবার উচ্ছেদ অভিযান পরিচালনা করার পরও আবার নতুন করে অবৈধ স্থাপনা গড়ে তোলা হয়।
সুন্দরতম যে স্পট রয়েছে, সেই দর্শনীয় স্পটগুলো যাতে সুন্দরভাবে এখানকার যারা দর্শনার্থী যারা আসবেন, তারা যাতে একেবারে সুন্দরভাবে তাদের সময়টা উপভোগ করতে পারেন, তার জন্য মূলত আমরা আজকে যৌথভাবে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি।
মেয়র মহোদয়ের নির্দেশনা ছিল যে, এই নির্দেশনা ছিল যে ওইখানে কোনো ধরনের যে পর্যটকদের বিঘ্ন ঘটে এমন ধরনের কোনো স্টল থাকতে পারবে না, যেগুলো তীরবর্তী থাকবে, বাকিগুলো উন্মুক্ত থাকবে। সেই প্রেক্ষিতে আমরা এর আগেও আপনারা জানেন অভিযান চালিয়েছি, হ্যাঁ, যে অনুরূপভাবে চালানোর পরও তারা নির্দেশনা ওদিকে মানলেও এখন এদিকে এসে আবার পুনরায় আবার বসছে।
উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন চসিকের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা প্রণয় চাকমা এবং বন্দরের সহকারী ভূমি কমিশনার ফারিস্তা করিম। এ সময় আরও উপস্থিত ছিলেন মেয়রের একান্ত সহকারী মারুফুল হক চৌধুরী, পতেঙ্গা থানা ও ট্যুরিস্ট পুলিশের কর্মকর্তারা।
দ্রুত 10 মিনিটের মধ্যে আপনারা আপনাদের দোকানপাট মালামাল সরিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে 10 মিনিট সময় দেওয়া হয়েছে।
Desk report, CHD News 24.